স্থানীয় তেজাবি বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সবচেয়ে ভালো মানের এক ভরি বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সোনার দাম ভরিতে এক হাজার চারশো একাশি টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করেছে। এখন বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সাঁইত্রিশ হাজার দুইশো সাতাশ টাকা। রবিবার পয়লা ডিসেম্বর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। সোমবার দোসরা ডিসেম্বর থেকে নতুন এ দাম কার্যকর হবে। নতুন মূল্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক লাখ সাঁইত্রিশ হাজার দুইশো সাতাশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ ত্রিশ হাজার নয়শো আটানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ বারো হাজার দুইশো উননব্বই টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম বিরানব্বই হাজার একশো চৌত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছে। প্রবাসীর দিগন্তের পাঠকদের জন্য সোনার দামের বিস্তারিত তথ্য তুলে ধরা হলো। আজকের সোনার দাম। সনাতন এক ভরি সোনার দাম বিরানব্বই হাজার একশো চৌত্রিশ টাকা বর্তমান। পূর্বে ছিল তিরানব্বই হাজার একশো ষাট টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার ছাব্বিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বারো হাজার দুইশো উননব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ তেরো হাজার চারশো একানব্বই টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার দুইশো দুই টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ ত্রিশ হাজার নয়শো আটানব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ বত্রিশ হাজার তিনশো আটানব্বই টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার চারশো টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সাঁইত্রিশ হাজার দুইশো সাতাশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ আটত্রিশ হাজার সাতশো আট টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার চারশো একাশি টাকা। আজকের রূপার দাম কত দেখে নিন। আজকের রূপার দাম ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেটের রূপার দাম ভরি দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের দাম এক হাজার সাতশো পনেরো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার দুইশো তিরাশি টাকা। প্রতি ভরি রূপার দামও ক্যারেট অনুযায়ী রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের এক ভরি দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের এক ভরি এক হাজার সাতশো পনেরো টাকা, সনাতন এক ভরি এক হাজার দুইশো তিরাশি টাকা।